বাংলাদেশ একটি ন্যায় বাংলাদেশে পরিণত হবে আমাদের স্বপ্ন এই বাংলাদেশ আধিপত্যবাদ মুক্ত স্বৈরাচার মুক্ত বেশিবাদ মুক্ত ইনসাফপূর্ণ একটি বাংলাদেশে পরিণত হবে আমাদের স্বপ্ন এই বাংলাদেশের যত সম্ভাবনা রয়েছে এই সম্ভাবনাগুলোকে কাজে লাগিয়ে একটি সমৃদ্ধ বাংলাদেশে পরিণত হবে কিন্তু দুর্ভাগ্য হচ্ছে এই জনপদে বারবার

নতুন স্বপ্নের আঙ্গিকে সাজিয়ে তোলার এক পথ আমাদের সামনে রচনা করে দিয়েছেন কিন্তু আমরা সেই স্বপ্ন নিয়ে যখন সামনের দিকে আধিপত্যবাদীদের দালান্তের শক্তি আবার বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করছে মাথা ছাড়া দিয়ে উঠছে আমরা দেখছি যে একটি দল বাংলাদেশের যে সংস্কার প্রয়োজন বাংলাদেশকে এগিয়ে নেওয়ার জন্য যে সংস্কার প্রয়োজন সেই সংস্কারের নোট অফ নামে তারা সংস্কারকে বাধাগ্রস্ত করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে আমরা দেখেছি তাদের হাতে এখন পর্যন্ত গত দেড় বছরে দুইশোর বেশি মানুষ নিহত হয়েছে তারা হত্যাকাণ্ডে সংগঠিত করেছে যে দল নিজেদের কর্মীদেরকে নিজেরা হত্যা করে যে দল বাংলাদেশের সংস্কারে বিশ্বাস করে না যে দল বাংলাদেশে প্রতিষ্ঠিত তারা বারবার দাবি করে তারা বড় দল নির্বাচনের আগে নিজেদেরকে ক্ষমতায় অধিষ্ঠিত হিসেবে প্রকাশ করার জাহির করার চেষ্টা করে আপনাদের যদি সৎসংস থাকে একটি নিরপেক্ষ অবাদি সচেতন অংশ ধারণা প্রস্তুতি নেন মানুষ হত্যা করে এই বাংলাদেশের পরিবেশকে নষ্ট করার চেষ্টা করবেন না এই বাংলাদেশের মানুষ কত দলদের ক্ষমতা দেখতে চায় না এই বাংলাদেশের মানুষ কোন নারী দর্শনকারীদেরকে দিকি ক্ষমতা দেখতে চায় না এই বাংলাদেশের মানুষ যারা মানুষের ভোটের অধিকারকে হনন করে যারা মানুষের অধিকারকে হরণ করে ইনসাফকে হরণ করে ক্ষমতায় যেতে চায় যারা মানুষ হত্যা করে ক্ষমতায় যেতে চায় তাদেরকে বাংলাদেশের মানুষ আর ক্ষমতায় যেতে দিবে না আমরা দেখেছি বিগত সময়ে বাংলাদেশকে বিদেশ থেকে বসে বসে পরিচালনার একটা প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে অনেকের মাঝে আপনারা দেখেছেন বাংলাদেশকে কি বিদেশ থেকে পরিচালনা করা যাবে না বাংলাদেশে এসে পরিচালনা করতে হবে এই বাংলাদেশের মানুষের সাথে বাংলাদেশের মানুষের সাথে জীবন দিয়ে রক্ত দিয়ে বাংলাদেশের মানুষের সাথে পরিশ্রম করে যারাই বাংলাদেশকে করতে জানবে তাই আগামী দিনে বাংলাদেশের ক্ষমতায় যাবে দিল্লিতে পিন্ডিতে লন্ডনে বসে বসে বাংলাদেশ চালানোর স্বপ্ন দেখবেন না এটা বিনা স্বপ্নে পরিণত হবে সৎসাহস থাকলে বাংলাদেশে এসে বাংলাদেশের চারটি মানুষের সাথে রাজনীতি করে এরপর ক্ষমতা যাওয়ার স্বপ্ন দেখুন সংগ্রামী গোষ্ঠীটি ইসলামী ছাত্র শিবির 1977 সাল থেকে আজ পর্যন্ত বাংলাদেশের ছাত্র সমাজকে কৃষি সমাজকে নৈতিকভাবে মেধার ভিত্তিতে গড়ে তোলার জন্য আপনারা চেষ্টা চালিয়ে যাচ্ছে কিন্তু দুর্ভাগ্য হলো সেই 1977 সাল থেকে আজ পর্যন্ত আমাদের শত শত ভাইদেরকে জীবন দিতে হয়েছে আমাদের ভাইদেরকে নির্বন্ধ হত্যা করা হয়েছে আমরা যখন প্রশ্ন করেছিলাম যে কি আমাদের অপরাধ ছিল কেন আমাদের ভাইদের উপর এত নির্যাতন এত গুমা তো কোনের ঘটনা ঘটনা হচ্ছে তখন একটা উত্তর পাওয়া গিয়েছে যে আমরা শুধুমাত্র এই ঘোষণা দিয়েছিলাম আমানাতু ইল্লা ইয়া মুমিনু বিল্লাহিল আযীযিল হামিদ আমরা শুধুমাত্র এক আল্লাহর কাছে আমাদের নেতাদের বিশ্বাস ক্ষেত্র নিয়েছিলাম এই অপরাধে আমাদের সেই 26 এ আয়াত থেকে শুরু করে আমাদের প্রথম কেন্দ্রীয় সভাপতি সৈয়দ মির্ কাশিম আলী সৈয়দ তাবলীজ জামান থেকে শুরু করে শত শত ভাইয়ের রক্ত জীবন দিতে হয়েছে আমাদের শত শত ভাইদেরকে গুম করা হয়েছে নির্মম নির্যাতন করা হয়েছে রিমান্ডে নিয়ে অনেক ভাইদের লাশ খুঁজে পাওয়া আছে নদীতে খালে বিভিন্ন রাস্তার ধারে গতকদিন তো কসপায়ের নামে আমাদের অনেক ভাইদেরকে গুলি করে হত্যা করা হয়েছিল কিন্তু 2024 এর 2 আগস্টের পর অনেকগুলো আয়না ঘর আবিষ্কৃত হয়েছে কিন্তু দুর্ভাগ্য হলো আমাদের 7 জন ভাইকে এখনো ফিরে আসেনি আমরা প্রশাসনটাকে শুরু করে বিভিন্ন জায়গায় বারবার বলেছি তাদের পরিবারকে নিয়ে এসে বিভিন্ন আবেদন উপস্থাপন করেছি এটা এখনো পর্যন্ত আমাদের সেই ভাইদেরকে কোনো খোঁজ সরকার দিতে পারে নাই আমরা সংখ্যা থেকে আহ্বান জানাবো অতি সত্বর আমাদের ভাইদের এই খোঁজ আমাদের বাংলাদেশের কাছে তাদের পরিবারের কাছে দিতে হবে আমাদের অসংখ্য ভাইদেরকে পঙ্গু করে দেয়া হয়েছে হাত কেটে ফেলতে হয়েছে চোখ উপড়ে ফেলা হয়েছে চোখ নষ্ট করে দেয়া হয়েছে এই সকল লড়াই সংগ্রাম এই ত্যাগ কোরবানির পথ মানে দিয়ে আজকে যে পর্যায়ে এসে দাঁড়িয়েছি এখন এসে নতুন করে আমাদেরকে ভয় দেখানো আমাদেরকে থামিয়ে দেওয়ার যে রাজনীতি এই বন্ধ করতে হবে অতীতে যারা আমাদেরকে থামিয়ে দিতে চেয়েছে তারা নিজেরাই থেমে গিয়েছে অতীতে যারা আমাদেরকে নিষিদ্ধ করতে চেয়েছিল তারাই বাংলাদেশের মানুষের গণ আদালত নিষিদ্ধ হয়ে বাংলাদেশ ছেড়ে যেতে বাধ্য হয়েছে এই আমাদেরকে ভয় দেখাতে আসবেন না আমরা এক আল্লাহর কাছে নিজেদের কোপাল এবং নিজেদের উৎসবে দিয়েছি আমরা ঘোষণা দিয়েছি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আমরা শুধুমাত্র এক আল্লাহর কাছে নিজেদের মাথা নত করি দুনিয়ার কোনো শক্তি দুনিয়ার কোনো ক্ষমতার কাছে আমরা নিজেদের মাথা নত করি না এই এই শক্তিকে যারা বিরুদ্ধে করতে আসবেন বাধা সৃষ্টি করতে আসবেন তারা এই পৃথিবীতে ইতিহাসে আস্থা করে করে নত হবেন সংগ্রামী অবস্থিতে অপার সম্ভাবনার এই বাংলাদেশে এই বাংলাদেশে যে জনসংখ্যা রয়েছে এই জনসংখ্যাকে জনসম্পদে পরিণত করতে হবে আমাদের দেশে যে ছাত্র সমাজ রয়েছে এই মেলাগুলো বিভিন্ন দেশে পাচার হয়ে যাচ্ছে আগামী দিনে যারা রাষ্ট্র পরিচালনা করবেন আমরা অনুরোধ করব এই মেধাকে লালন করতে হবে পরিচর্যা করতে হবে ছাত্রশিবির বিভিন্ন ফেস্টের আয়োজন করছে সায়েন্স ফেস্ট থেকে শুরু করে বিজনেস কার্নিভাল নানান আয়োজন আমরা করছি এর মধ্যে দিয়ে বাংলাদেশে ক্রিম মেধাবীগুলো উঠে আসছে এবং আলহামদুলিল্লাহ আপনারা যেন খুশি হবেন ছাত্র শিবিরের আয়োজন তার যারা হচ্ছে তারা শুধুমাত্র দেশেই নয় বরং তাদের মেধার স্বাক্ষর তারা পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে গিয়ে বিভিন্ন ওয়ার্ল্ড কম্পিটিশন অংশগ্রহণ করে তারা কৃতিত্বের অবদান রাখছে আমাদের এই মেধা গুলোকে করতে পারলে নিঃসন্দেহে আগামী দিনে বাংলাদেশ একটি সমৃদ্ধ বাংলাদেশে পরিণত করা সম্ভব বাংলাদেশের পৃথিবীর সর্বোচ্চ সিটিস রয়েছে সবচেয়ে বড় ম্যানগ্রোভ ফরেস্ট বাংলাদেশে রয়েছে নদী মাতৃকতার মধ্য দিয়ে বাংলাদেশে অপার সম্ভাবনা রয়েছে শুধুমাত্র যদি নদী মাতৃকতার মধ্য দিয়ে বাংলাদেশকে সাজানো যায় পৃথিবীর অন্যতম পর্যটন শিল্পের দেশ হিসেবে বাংলাদেশ পরিণত করা সম্ভব বাংলাদেশের যে এত সম্ভাবনা রয়েছে অতীতে আমরা কখনোই কোন রাজনীতিবিদদেরকে এই সম্ভাবনা নিয়ে কথা বলতে দেখি এই সম্ভাবনা নিয়ে ভাবতে দেখি নেই বরং তারা বারবার এই বাংলাদেশ থেকে লুটপাটের রাজনীতি করেছে বাংলাদেশ থেকে অর্থ রাজনীতি করেছে বেগম পাড়ার বড় বড় দালান তারা নির্মাণ করেছে অর্থ পাচার করে বাংলাদেশকে অর্থনৈতিক ভাবে পঙ্গ করে দেয়া হয়েছে এই জন্য আগামী দিনে বাংলাদেশের যে রাজনীতি হবে সেই রাজনীতি হবে সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তোলার রাজনীতি বাংলাদেশকে গড়ে তোলার রাজনীতি হবে ন্যায় ইনসাফের রাজনীতি আগামীর বাংলাদেশ হবে ন্যায় ইনসাফের রাজনীতি আগামীর বাংলাদেশে কোন ধরনের কাদা ছড়াছড়ি রাজনীতি হবে না আজকের জেনজি আজকের এই জেনারেশন জুমার জেনারেশন আলফা এ ধরনের কাদা ছোড়াছড়ি নোংরা রাজনীতি পছন্দ করে না আমরা সম্প্রতি দেখতে পাচ্ছি যে একটি দল আমাদের নারী এবং বোনদের উপর হামলা চালাচ্ছে দেখছে নির্লজ্জ করাচ্ছে বাংলাদেশের জমিনে জুলাই এবং আগস্টের পরে আর কিছু হতে পারে না আমরা দেখেছি একটি দল আমাদের কোরআন প্লাস কোরআন তালিম প্রোগ্রামে হামলা চালাচ্ছে যারা কোরআনের তালিমে কোরআনের প্রোগ্রামে হামলা চালাবে মনে রাখবেন এটা আগুন নিয়ে খেলা করার সামিল আগুন নিয়ে যারা খেলা করে তাদের পরিণতি অধিক খারাপ হয়েছে ভবিষ্যতেও খারাপ হবে সংগ্রামী উপস্থিতি আমরা চাই আমরা কোন ব্যক্তি বা দলের বিরুদ্ধে নয় ইসলামী ছাত্র শিবির যারা ন্যায় ইনসাফের পক্ষে কথা বলবে যারা বাংলাদেশের বাংলাদেশের পক্ষে কথা বলবে আধিপত্য রাজ্যের অবস্থান নেবে ছাত্র শিবির সকল ব্যক্তি এবং দলের পাশে দাঁড়াবে আমরা ঘোষণা দিচ্ছি আগামী দিনে যারা এই সদ দক্ষ এবং দেশ প্রেমিক হয়ে বাংলাদেশকে পরিচালনা করবে ইসলামী ছাত্র তার সর্বোচ্চ টুক দিয়ে তাদের পাশে সহযোগিতা করবে পাশে দাঁড়াবে ইনশাল্লাহ সংগ্রামে উপস্থিত আজকে যে ডাক্তার খালেদুজ্জামানের আহ্বানে আমরা এখানে এসেছি তিনি ইতিমধ্যে এই অঞ্চলে ধানমন্ডি গোলশান বনানি

ইনশাআল্লাহ তিনি শুধুমাত্র রুগীর সেবা নয় আলহামদুলিল্লাহ তিনি প্রমাণ করেছেন সমাজ সেবা এবং মানবতর সময় অগ্রগামী হিসেবে সক্ষম আমরা বলতে ইতিহাসে মা বোনেরা অনেক বড় ভূমিকা রেখেছে জিহাদের ময়দানে ভূমিকা রেখেছিলেন এবং ইসলামকে প্রচার প্রসারে ইসলামের জ্ঞান চর্চায় হজর আসে রাত তারা ভূমিকা রেখেছিলেন সবচেয়ে বড় বিষয় হচ্ছে আল্লাহ রসুল্লাহ সময়

আমরা বিশ্বাস করে আপনাদের এই প্রচেষ্টা যদি অব্যাহত থাকে আগামী দিনে আমরা যে স্বপ্নের বাংলাদেশের চিন্তা করছি যে সমৃদ্ধ বাংলাদেশে চিন্তা করছি আপনাদের ভূমিকার মধ্য দিয়ে সেই বাংলাদেশ বিনির্মিত হবে ইনশাল্লাহ পরিশেষে আমরা বলতে চাই আমরা যে অগ্রযাত্রা নিয়ে সামনে এগিয়ে যাচ্ছি পৃথিবীর কোন শক্তি কোন সামর্থ্য নাই আমাদের সে অগ্রযাত্রাকে রুদ্ধ করে দিবে আমরা আল্লাহর উপর ভরসা করে নিজেদের সকল প্রচেষ্টাকে একত্রিত করে সামনে এগিয়ে যেতে চাই এই বাংলাদেশের জন্য অসংখ্য জীবন এবং রক্ত দিয়েছে আমরা চাই না এ বাংলাদেশের জন্য আর কোনো জীবন ছড়ে যাক আর কোন মায়ের বুক খালি হোক আর কোন সময় নষ্ট হোক অনেক সময় নষ্ট করা হয়েছে আসুন সকলে ঐক্যবদ্ধ ভাবে এই বাংলাদেশকে গড়ে তুলি এবং আমরা সকলে কাজী নজরুলের ভাষায় বলি আমি সেই দিন হবে শান্ত তবে উৎপীড়িতের বন্ধন রোল আকাশে বাতাসে ধরিবে না আমরা সেই দিন হবে শান্ত এবং যেদিন বাংলাদেশে এমন নেতা নির্বাচিত হবে এমন প্রতিনিধি নির্বাচিত হবে যাদের পিছনে পিছনে আপনাদেরকে চাকরির জন্য ঘুরতে হবে না যাদের পিছনে পিছনে ন্যায় বিচারের জন্য আপনাদেরকে ঘুরতে হবে না বরং অমর আদি আল্লাহ তালের শাসন আমলে তিনি যেভাবে করে মানুষের অধিকারকে তাদের ঘরে ঘরে পৌঁছে দিয়েছেন আমরা চাই আগামী দিনে এমন নেতা আমাদের মাঝ থেকে উঠে আসুক এমন নেতা নির্বাচিত হোক যারা তাদের অধিকারকে মানুষের